Hi bondhura, good morning. তোমরা জানো সবাই সোনাইয়ের শরীরটা খারাপ। সোনাই এখন এখন একটু ভালো আছে, সেই জন্য সোনাইয়ের জন্য পাতলা করে মাছের ঝোল রান্না করছি। মাছের ঝোল করার জন্য দেখো ফুলকপিগুলো কেটে ভাজছি, মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আলু বিনস কেটে রেখেছি, কড়াইশুঁটিটা ছাড়িয়ে রেখে দিয়েছি, মাছের ঝোল করছি। সোনাই কি করছে দেখবে চলো। সোনাই চুপচাপ শুধু শুয়েই আছে। এই দেখো সোনাই চুপচাপ করে শুধু শুয়ে আছে। সোনাই, এখন তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
এখন শরীরটা ঠিক আছে?
হুম।
পেটে ব্যথা কমেছে?
হুম।
সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
সোনাই এখন একটু ভালো আছে। তোমরা সবাই প্রে করো যেন সোনাই একদম সুস্থ হয়ে যায়। তারপরে সোনাই তোমাদের সাথে গল্প করবে। ততক্ষণ দেখবে চলো সোনাইয়ের জন্য কী রান্না করছি। তাহলে পাতলা করে সোনার জন্য মাছের ঝোলটা রান্না করে নি বন্ধুরা। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সোনাইয়ের জন্য প্রে করবে যেন সোনাই একদম ভালো হয়ে যায়। বাই বাই বন্ধুরা।